আসসালামু আলাইকুম আপুরা। তো আপুদের মোস্ট ডিমান্ডেড কিছু ব্যাগ নিয়ে চলে আসলাম। যারা হচ্ছে লুইস ভার্টের মধ্যে কিছু ভালো মানের ব্যাগ চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই এই ব্যাগগুলো পারচেস করতে পারেন। আর এটা কিন্তু আমি বলে দিচ্ছি, যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজটি এখনও লাইক করেন নাই অবশ্যই লাইক করে রাখবেন, যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিও শুরুতে আমি বলে দিচ্ছি যে এই ব্যাগের কালার হবে আপনার মোট সাতটা থেকে আটটা। আমি প্রত্যেকটা কালার কিন্তু আপনাদেরকে ইন্ডিভিজুয়ালি দেখিয়ে দিব। আর আমি ফার্স্টেই যে ব্যাগটা দেখাবো আপনাদেরকে, টাইগার প্রিন্টের মধ্যে কন্টেস্ট টাইপের ব্যাগটা। হ্যাঁ, টাইগার প্রিন্টের মধ্যে হচ্ছে আপনার এই যে দেখেন একটা কন্টেস্ট ব্যাগটা, এটা কিন্তু দেখেন অনেক আপুদের রিকোয়েস্ট ছিল যে ভাই টাইগার প্রিন্টের মধ্যে কিছু ব্যাগ নিয়ে আসেন। আর এখানে এখানে কিন্তু ব্যাগে কিন্তু একটা জিপার পেয়ে যাবেন, এবং এটার বিশেষত্ব হচ্ছে আপনার এটার ভিতরে কিন্তু একটা লং বেল্ট পেয়ে যাবেন। চাইলে আপনার কাঁধেও ইউজ করতে পারবেন, চাইলে হ্যান্ডেও ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু যে কোনো অফিসিয়াল এবং কি রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো, খুবই কোয়ালিটিফুল, এবং কি ভিতরের পেজটাও কিন্তু আপনার অনেক বেশি। দেখেন এখানে কিন্তু ব্র্যান্ডেড নামটা কিন্তু আপনার সিল করা দিয়ে আছে। আর এটা কিন্তু কন্টেস্টটা কিন্তু অসম্ভব সুন্দর কন্টেস্টের মধ্যে কিন্তু আপনার ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। এখন আমি যদি আপনাকে ইনার সাইড দেখাই, হ্যাঁ আপনি চাইলে কিন্তু এই ব্যাগটি আপনার রাফ ইউজ করতে পারবেন, পার্টি ইউজও করতে পারবেন। দেখেন এখানে আপনার জিপারগুলো দেখেন কতটা প্রিমিয়াম জিপারের মধ্যে, চাইলে কিন্তু আপনার ব্যাগ নষ্ট হয়ে যাবে কিন্তু আপনার জিপারটা যাবে না ইনশাল্লাহ। জি খুবই ভালো কোয়ালিটি। আর যারা হচ্ছে ভালো মানের ব্যাগ চাচ্ছেন তারা অবশ্যই এটা নিয়ে নেবেন, যারা স্পেস বেশি চাচ্ছেন তারা অবশ্যই ব্যাগগুলো নিয়ে নিতে পারেন। আর এটার ভিতরের আমি সবগুলি আপনার চেম্বারগুলো দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটাও দেখেন, এবং কি সাইডে যে দুইটা চেম্বার আছে সেটাও আমি কিন্তু খুলে দেখিয়ে দিচ্ছি। চাইলে আপনারা এখানে টাকা পয়সা এবং কি আপনার বিভিন্ন টুকিটাকি অনেক কিছু কিন্তু এটার ভিতরে নিয়ে নিতে পারবেন। আর এটার মধ্যে আমি এখন কালারগুলো দেখিয়ে দিব, কালারগুলো দেখিয়ে দিব আপুরা। এটা হচ্ছে আপনার টাইগার প্রিন্টের মধ্যে কন্টেস্ট এই কালারটা, হ্যাঁ এই একটা কালার হবে। তারপর হচ্ছে যারা হচ্ছে নেভি ব্লুর মধ্যে, অনেক আপুরা কিন্তু রিকোয়েস্ট করেন যে ভাইয়া অনেক ব্যাগ দেখান কিন্তু আপনার নেভি ব্লু কালারের মধ্যে ব্যাগ পাচ্ছি না, তারা অবশ্যই এই নেভি ব্লু কালারের ব্যাগটা কিন্তু নিয়ে নিতে পারেন। খুবই আপনার কোয়ালিটিফুল এবং কলেজ ভার্সিটি এবং কি আপনার অফিসের জন্য কিন্তু ব্যাগগুলো খুবই কোয়ালিটিফুল, খুবই ডিমান্ড করে, এটা নিয়ে নিতে পারবেন নেভি ব্লু কালারের মধ্যে, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার স্কিন কালার এবং কি হোয়াইট কালার এবং কি আপনার মেরুন কালারের মধ্যে কন্টেস্ট যারা ব্যাগ চাচ্ছেন, আসলে অসম্ভব সুন্দর। এটা আপনার হাতে না পেলে কিন্তু বুঝবেন না। আর এগুলা কিন্তু ব্যাগগুলো দেখেন কতটা স্মুথ কিন্তু, হ্যাঁ যারা স্মুথ ব্যাগ চাচ্ছেন তারা অবশ্যই নিয়ে নেবেন। একদম প্যাটার্নগুলো দেখেন একদম সফট লেদারের মধ্যে কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন। এই একটা কালার হবে, ঠিক আছে। আর আমি প্রাইসগুলো অবশ্যই অবশ্যই আপনাদের ইনবক্স করলে কিন্তু আমরা ইনবক্সে প্রাইসগুলো আপনাদেরকে বলে দেবো। আর একটি নেভি ব্লু কালার যাচ্ছে, dark navy blue colour blue colour চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই এই নেভি ব্লু কালারটা কিন্তু নিয়ে নেবেন। প্রত্যেকটাই কিন্তু আপনার লকার জিপার কিন্তু একদম স্মুথ এবং কি লং বেল্টগুলো পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তারপর হচ্ছে অনেক আপুরা ব্ল্যাকের ব্যাপারে তো কিছু বলার নেই, এটা ব্ল্যাকটা হচ্ছে আপনার একদম আপুদের মোস্ট ডিমান্ড করে কিন্তু ব্ল্যাক কালারগুলো। ব্ল্যাক কালারগুলো কিন্তু আপনার যে কোনো আপনার ড্রেসের সাথে কিন্তু কন্টেস্ট করতে পারবেন, এটার কোনো আপনার কালার ম্যাচিং এর প্রয়োজন হবে না।
আর এটার <clears throat> এটার হচ্ছে আপনার এখানে একটা সাইডে একটা, হ্যাঁ এখানে হচ্ছে জাস্ট একটা শু এটা, হ্যাঁ অনেক সুন্দর একটা ডিজাইনগুলো করছে, আসলে অসম্ভব সুন্দর। আর চাইলে কিন্তু আপনি এটা কিন্তু খুলেও রাখতে পারবেন, হ্যাঁ চাইলে কিন্তু আপনার এটাকে খুলেও রাখতে পারবেন, লকটা আপনার হ্যাঁ ওপেন করে আপনার চাইলে কাঁধেও আপনার হ্যান্ডিভাবে ক্যারি করতে পারবেন। আর আপনার হ্যাঁ এটা হচ্ছে আপনার হ্যান্ডিভাবে ক্যারি করতে পারবেন, যার লংভাবে ইউজ করতে পারবেন। তো আপুর যাদের ভালো লাগবে অবশ্যই অবশ্যই এই ব্যাগগুলো নিয়ে নিতে পারবেন। এবং আপনার ঢাকার ভিতরে এবং ঢাকার বাহিরে আমরা হোম ডেলিভারি করে থাকি। আপনার যে কোনো জায়গায় আপনারা কিন্তু হোম ডেলিভারি খুব সহজে কিন্তু ব্যাগগুলো পারচেস করতে পারবেন। আর ভিডিওটা লং করছি না, যার লাগবে অবশ্যই অবশ্যই আমাদের পেজে ইনবক্স করবেন, অবশ্যই প্রাইস সহ আপনাদেরকে বলে দেবো। Thank you.